সো ফাইনালি কিন্তু আমার হাতে চলে এসেছে বিরিয়ানি নিজামের বিরিয়ানি, আর এটা খাওয়ার জন্য আমি বারাসাত থেকে দৌড়ে এসেছি, এই নিয়ে দ্বিতীয়বার এলাম। মাটনের পিস জাস্ট দেখো, একদম ভেতরে পিঙ্কি পিঙ্কি কালার, একদম আলুটা দেখো জাস্ট কতটা সফট। তিনটে জিনিস মিশ্রণ হয়ে যাওয়ার পরে না আলাদা একটা টুকুট স্বাদ এটা দিচ্ছে। ফাইনালি আমি চলে এসেছি বিরিয়ানি নিজাম, আর বিরিয়ানি নিজাম মানেই কিন্তু আলাদাই বিরিয়ানি, ঠিক আছে? তো তোমরা অলরেডি জেনে গেছো, অনেক ভিডিও দেখেছো তোমরা, ভিডিও দেখে আমি কেন এসেছি বিরিয়ানি নিজামে, মানে বিরিয়ানি এতটাই টেস্ট, আবার খেতে চলে এসেছি। বিরিয়ানি আমাকে টেনে নিয়ে এসছে সেই বারাসাত থেকে শ্রীরামপুরে। পনির টিক্কা কাবাব ছ পিস তিনশো তিরিশ টাকা, মানে এতটাই কম দাম এই বিরিয়ানি নিজামে। শুধু বিরিয়ানি না, তোমরা কিন্তু এখানে প্রচুর আইটেম কাবাব টাবাবও পেয়ে যাবে, আমি সমস্ত কিছু দেখাবো। কিন্তু তার আগে এখানকার যে ভিতরের অ্যাম্বিয়েন্স সেটা না খুবই সুন্দর। এখানে অনেক মানুষের একসাথে বসে খাওয়ার ডাইনিংয়ের কিন্তু ব্যবস্থা রয়েছে। আর চেয়ার টেবিলগুলোকে দেখো কত সুন্দর, আর এখানে কিন্তু সুন্দর পেন্টিং করা রয়েছে। আর এক একটা জায়গায় কিন্তু লেখা আছে, এখানে এরকম লেখা আছে সুন্দর, এখানে ডায়েট, এখানে ডায়েটের কথা বললে বিরিয়ানি দেবতা রাগ করতে পারেন, এরকম কিন্তু আরো অনেক কিছু ইন্টারেস্টিং জিনিস লেখা আছে। আলু ছাড়া বিরিয়ানি সেটাই আবার কি, ঠিক আছে? তো মানে বিরিয়ানি যারা লাভার, যারা বিরিয়ানি খেতে ভালোবাসে, তোমরা তো মানে কলকাতা থেকে যারা মানে ব্যারাকপুর সাইডে বিরিয়ানি খেতে আসো, তো এখন কিন্তু মানে কলকাতার লোকেও আসছে কিন্তু শ্রীরামপুরের বিরিয়ানি নিজামে বিরিয়ানি খেতে। আমি এদের গুগলের রেটিংটাও দেখলাম খুবই ভালো, আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, জোম্যাটোর রেটিংও আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। মানে গুগল জোম্যাটো দুটোতেই কিন্তু এনাদের রেটিং কিন্তু খুবই ভালো। এনাদের কিচেনটাই পাশে রয়েছে। আর সব থেকে বড় কথা, বিরিয়ানি নিজামে যে বিরিয়ানি বানায় মেন কুক, সে কিন্তু আর্সেলানের মেন কুক মানে বিরিয়ানি বানায়, ঠিক আছে? তো অ্যাম্বিয়েন্স তো দেখিয়ে দিলাম, চারিদিকে এসি, খুব সুন্দর ঠান্ডা কুলকুল। আর এখানে কি কি মেনু রয়েছে মেনুগুলো জাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে পনির টিক্কা কাবাব রয়েছে, পনির মালাই কাবাব রয়েছে, বিরিয়ানি স্পেশাল ডায়মন্ড ভেটকি ফিশ ফ্রাই রয়েছে। তো এখানে বিরিয়ানি বাদে প্রচুর রকমের তোমরা আইটেম পেয়ে যাবে, যে সমস্ত আইটেম কিন্তু খুবই কম দামে একদম বেস্ট কোয়ালিটি খাবার কিন্তু বিরিয়ানি নিজাম কিন্তু প্রোভাইড করে। ফাইনালি দেখতে পাচ্ছি বিরিয়ানি নিজামের কিন্তু জোম্যাটোর রেটিং ফোর পয়েন্ট থ্রি রয়েছে এখানে। আর বিরিয়ানি নিজামের কিন্তু জোম্যাটোর রেটিং কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছি, মানুষ কিন্তু খাওয়া দাওয়া করে খুব ভালো রেসপন্স করেছে। ফাইনালি কিন্তু আমার হাতে চলে এসেছে বিরিয়ানি নিজামের বিরিয়ানি, আর এটা খাওয়ার জন্য আমি বারাসাত থেকে দৌড়ে এসেছি, এই নিয়ে দ্বিতীয়বার এলাম, কারণ বিরিয়ানি এতটাই টেস্টি, এতটাই কোয়ান্টিটি, সব কিছু এতটাই ওরা মেনটেন করছে, যেই কারণে বারাসাত থেকে কিন্তু বিরিয়ানি নিজামের বিরিয়ানি আমাকে টেনে এনেছে। আমার পাশে অরিজিৎদা রয়েছে, গতবার যখন ভিডিও করেছিলাম সেইভাবে উদ্বোধন হয়েছিল, অরিজিৎদার সাথে সেইভাবে কথা বলতে পারিনি, কিন্তু আজকে এই বিরিয়ানি নিজামের হালকা করে আমরা স্টোরিটা একটু শুনে নেবো। অ্যান্ড বিরিয়ানি নিজামের যে রাইসটা ওরা প্রোভাইড করে, যে মটনটা প্রোভাইড করে, অরিজিৎদা একটু বলো তো।
ফার্স্টে তোকে thank you জানাই, আমার ভাই অনেক কষ্ট করে প্রতিদিন ভিডিও বানাচ্ছে, আর আমরা ওয়েট করে আছি ওর আরও আরও কবে সাবস্ক্রাইবার বাড়বে আর ওর সাথে একসাথে আমরা সেলিব্রেট করবো। প্রথমে কথা।
একদম একদম
সেকেন্ড কথা হচ্ছে যে বারাসাত থেকে তুই এত দূরে এসেছিস, আমার অভিযোগ হয়েছে যে এর মধ্যে অন্তত আরো দশ বার তুই আসবি বলেছিস, আসিসনি, কিন্তু সেটা ভালো, কারণ কাজের জন্যই আসতে পারিসনি।
হ্যাঁ হ্যাঁ, কাজের জন্য আসতে পারি
আর এরপরে হচ্ছে যে বিরিয়ানির কথা, বিরিয়ানি নিয়ে কি কি প্রশ্ন আসছে তোর মনে সেটাকে?
একদম। না, আমার মনে আগে তো আমার মাথায় বিরিয়ানি মানে আসতো দাদা বৌদি বা ডিবাবি ব্র্যান্ডেড, কলকাতার দিকে হলে আর্সেনাল বা সিমলা বিরিয়ানি। বাট এখন কাছাকাছির মধ্যে এখন বিরিয়ানি মানেই শুধু আমার বলে না, মানুষেরও, মানুষ শেষ কথা বলে অডিয়েন্স। তো অডিয়েন্সের যেটা দেখলাম তোমাদের জোম্যাটো এবং গুগল রেটিংয়ে খুব ভালো রেটিং করছে, ফোর পয়েন্ট থ্রির ওপরে, ফাইভের ওপরে। তো মানুষ ওখানে ভালোবাসা দিয়ে দিচ্ছে খাবারে।
হুম
আর আমি দাদা বৌদি বা ডি বাপি এখন বিরিয়ানি মাথায় আসে না, এখন বিরিয়ানি নিজামের বিরিয়ানি মাথায় আসে। আর যদি বিরিয়ানি নিজামের বিরিয়ানি দেখাই, জাস্ট মটনের সাইজটা আমি যদি দেখাই তোমাদেরকে, এই হচ্ছে মটনের সাইজ, ঠিক আছে? তো আড়াইশো গ্রামের মটনের পিস রয়েছে। আমি মানে কিভাবে ভাষায় প্রকাশ করে বলবো জানি না। আমি আমি মানে বাঙালি একটু খেতে ভালোবাসি, আর আমি খাদ্যরসিক বাঙালি। আমি যেখানে যাই খাবার দাবার ফিলিংয়ে খেতে ভালোবাসি।
হুম
বর্ষা হলে খিচুড়ি মানে, আর বিরিয়ানি হলে এখন বিরিয়ানি নিজাম। মটন তোমরা এতটা বড় মটন কিভাবে প্রোভাইড করছো, রাইসের কোয়ান্টিটি এতটা কি সুন্দরভাবে মেনটেন করছো, আর এত তাড়াতাড়ি একটা ব্র্যান্ড হয়ে গেলে।
আমি মানে সবাইকেই শুভেচ্ছা, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি নাম নিচ্ছি না, কিন্তু আমাদের শ্রীরামপুর, শ্রীরামপুরের উল্টো দিকে ব্যারাকপুর, ব্যারাকপুরে আমি বেশ কিছুবার, আমি তো বিরিয়ানি লাভার ব্যক্তিগতভাবে, বেশ কিছুবার আমিও গেছিলাম। গিয়ে না প্রথমত হচ্ছে অনেক ক্ষেত্রে সেটা আমি ম্যানেজমেন্টের দোষ বলছি না, যে ধর বাইরে একটু লাইন রয়েছে, আমি খাবো, গাড়ি পার্কিং কোথায়, কারণ স্বাভাবিকভাবেই আমরা গাড়ি নিয়ে যাই।
রাইট,
এক হচ্ছে পার্কিং পাইনি, দুই হচ্ছে কখনো মানে সিকিউরিটি গার্ডদেরই মনে হচ্ছে এমন ব্যবহার করেছে যে আর খাবো না, ফিরে এসেছি গেট থেকে, ইত্যাদি হয়েছে আমার এর আগে। সুতরাং বিরিয়ানি ভালো হলেও ব্যবহার অনেকের ভালো না, ঠিক আছে।
রাইট,
আমাদের এখানে যেমন পার্কিং নিয়ে কোনো প্রবলেম নেই, এবং আমরা এখানে যারা আমাদের স্টাফরা রয়েছে তাদেরকে আমরা প্রতি সপ্তাহে বা সপ্তাহে দুদিন করে আমরা নিজেরা অ্যানালাইসিস করে তাদেরকে ট্রেনিংটা দিই, তোমার এই এই ভুল হচ্ছে এবং তুমি এইভাবে ব্যবহার করবে, ঠিক আছে।
না, বাহ,
বিরিয়ানিজম চালু করার আগে আমরা প্রফেশনাল এজেন্সি দিয়ে এর প্রবাবিলিটি এবং বিগ ব্র্যান্ডে কী কী প্রবলেম হয় সেগুলো আইডেন্টিফাই করেছি, সেগুলোকে সলভ করার চেষ্টা করেছি, সেগুলো সলভ করে বিরিয়ানিজম তৈরি করেছি। বিরিয়ানিজমে কী কী পাবে? এক হচ্ছে আপনি গাড়ি নিয়ে আসুন, বাইক নিয়ে আসুন, পার্কিং নিয়ে কোনো চাপ নেই।
পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
এটা হচ্ছে আমাদের স্টাফেরা গেস্টরা এলে কিভাবে ব্যবহার করতে হবে সেটার সাথে ট্রেন।
এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে কোথায় আমি যাচ্ছি খেতে, সেখানকার স্টাফের বিহেভিয়ারটা কেমন। দেখো আজকে বিরিয়ানি নিজামে এসেছি, গত ভিডিওতে তোমাদেরকে ফুড তো দেখিয়েছি, খাবারের কোয়ালিটি সম্বন্ধে বলেছি, কিন্তু আজকে যে বিরিয়ানি নিজামের একটা সুন্দর স্টোরি জানলাম এবং বিরিয়ানি নিজামের যে সমস্ত চাল ইউজ করা হয়, মটন ইউজ করা হয়। আচ্ছা, মটনের যেটা বললে তুমি,
এটা হচ্ছে প্রপার রেওয়াজি মাটন।
বিরিয়ানি মানে আমার কাছে একটা আলাদাই ভালোবাসা।
আর আমি জাস্ট রাইসের চালটা একটু দেখাবো, ঠিক আছে তো? দাদা এটা বললো রাইসের চাল ইউজ করছে, চালটা একটু ভাঙেনি, জাস্ট সরু, দেখো কত সরু। বা বিরিয়ানির কোয়ান্টিটি নিয়ে আমি কিছু বলবো না, আমি জাস্ট বিরিয়ানিটা খাবো, জাস্ট শুধু খাবো, খেয়ে তৃপ্তি করে খাবো। আমরা যে কোনো খাবার পেলে বাঙালি বিশেষ করে, আর বিশেষ করে আমি ফুড লাভার, সেই জিনিসটাকে ভালোবেসে একদম তৃপ্তি করে খাই, সেটাই খাবো। অ্যান্ড তোমরা সিনেমাটিক শটের মাধ্যমে দেখো। আর দাদা তো বলেই দিল, আজকে অরিজিতার সাথে একটু বসে আড্ডা হলো, গল্প হলো, খাওয়া দাওয়া হবে। এখন বিরিয়ানি খেতে যাও, একটু ঘোরাও হবে, খাওয়া দাওয়া হবে, আড্ডা হবে, মজা হবে।
হ্যাঁ না না এখানে আর
তার জন্যই তোমাদের কিন্তু বিরিয়ানি নিজামে আসতেই হবে। আর তার ভাবনা চিন্তা করে অরিজিৎদা কিন্তু বিরিয়ানি নিজাম একটা ব্র্যান্ড বিরিয়ানির ওপেনিং করেছে, যেটা শ্রীরামপুর একদম ফায়ার ব্রিগেডের অপোজিটে। তোমরা চলে আসো, ডেসক্রিপশনে আমি সমস্ত গুগল ম্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। এখন আমি আর বেশি কথা বলতে পারছি না, বিরিয়ানিটা খাবো খেয়ে।
না আবার একটা কথা বলার আছে, সেটা হচ্ছে ডিয়ার ব্যারাকপুরবাসী, সোদপুরবাসী, মধ্যমগ্রামবাসী, আপনাদের সাথে আমাদের কোনো কম্পিটিশন না। আমি প্রচুরবার আপনাদের ওখানে গেছি, দারুণ শহর আপনাদের, বিশেষ করে ব্যারাকপুরের আর্মি এরিয়াগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আমার খুব ভালো লাগে। কিন্তু শ্রীরামপুরে আপনাদের স্বাগত। শুধু বিরিয়ানি কেন, আমাদের এখানে মাহেশের রথ রয়েছে, ঐতিহ্যবাহী কলেজ রয়েছে, সব কিছু ঘুরে যান, আনন্দ করে যান।
একদম সামনে কিন্তু রথ আসছে,
আমরা তো কষ্ট করে ওপারে আপনাদের ঘুরে এলাম, আপনারাও একদিন আসুন, আপনাদের নিমন্ত্রণ রইল আমাদের শহরের পক্ষ থেকে।
অবশ্যই এসো। শেষে আর একটা কথা বলবো, বিরিয়ানি নিজামের কিন্তু নিজস্ব অ্যাপ রয়েছে, যারা ব্যারাকপুর, হুগলি, তারপরে সিঙ্গুরের আশেপাশ থেকে যারা বিরিয়ানি অর্ডার করবে, তোমরা কিন্তু প্লে স্টোরে গিয়ে বিরিয়ানি নিজাম অ্যাপ ডাউনলোড করে কিন্তু খাবার অর্ডার করতে পারো। বিরিয়ানি নিজামের এখানকার যারা স্টাফ রয়েছে একদম তোমাদের বাড়িতে হোম ডেলিভারি খাবার দিয়ে দেবে। পরে এত গল্প, এত আড্ডার পরে আমি আর ওয়েট করে থাকতে পারছি না, চলে এসছে রাইস। রাইসের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছ, একদম রাইসটা একটু শুধু বাইট, ঠিক আছে তো, আমি আর পাচ্ছি না। মাটনের পিস, আমার ফেভারিট মটন দিয়েছে, ঠিক আছে তো। ওই যে প্রথমে এসে বললাম, এখানে যারা স্টাফ রয়েছে তাদের বিহেভিয়ার খুব ভালো। আর আমি প্রথমবার এসে যে মটন খেতে ভালোবাসি, দাদা কিন্তু মনে রেখে আমাকে আবার সেই মটন দিয়েছে। মটন দেখতে পাচ্ছ, আলাদা করে দেখানোর কিছু নেই। মিনিমাম আড়াইশো গ্রামের মটনের পিস রয়েছে, আমার ফেভারিট মটনের পিস। জাস্ট মটনটা একটুখানি ক্লোজে আসতে বলবো শানুকে। জাস্ট দেখো একদম ভেতরে পিঙ্কি পিঙ্কি কালার, একদম জাস্ট এখান থেকে মটনটা নিয়ে, এখান থেকে একটু রাইস নিয়ে জাস্ট, আর এইদিকে রয়েছে সুন্দর এরকম আলু। জাস্ট আলুটাকে দেখো, আলুটা দেখো জাস্ট কতটা সফট। ও বিরিয়ানি নিজামের বিরিয়ানি পেলে সামনে আমি জাস্ট তোমাদেরকে একটু লোভ দেখাচ্ছি, মানে এত স্বাদ, মটন আলু রাইস মিশে গিয়ে যে এত একটা স্বাদ এনে দিচ্ছে না গালের মধ্যে। এখান থেকে একটু আলু নিতে হবে, এখান থেকে একটু মটন নেব, আহা হালকা একটু চর্বি রয়েছে। রাইসটা নিয়ে অসাধারণ খেতে। আলু মটন রাইস গালের মধ্যে পড়ার পরে তিনটে জিনিস মিশ্রণ হয়ে যাওয়ার পরে না আলাদা একটা টুকুট স্বাদ এটা দিচ্ছে। জাস্ট দেখো ভাই, তুই ফার্স্ট টাইম এসছিস, কেমন লাগছে তোর?
হেভি লাগছে সত্যি।
হুম
আকাশ আমাকে নিয়ে এসে শ্রীরামপুরে, শ্রীরামপুরেও ফার্স্ট টাইম এসেছি, বিরিয়ানিও শ্রীরামপুরে এসে প্রথম।
ভাই শ্রীরামপুরে ফার্স্ট টাইম এসছে, আর এই শ্রীরামপুরে এসে বিরিয়ানি নিজামের বিরিয়ানি কিন্তু ফার্স্ট টাইম খাচ্ছে। ওইদিকে শাশ্বত দা রয়েছে, আরো দাদা রয়েছে, ওরা সবাই খাচ্ছে। কেমন লাগছে?
হেভি।
চলো, শানু এদিকে ক্যামেরা করছে, এদিকে একটা ভাই রয়েছে শ্রীরামপুরের, শ্রীরামপুরবাসী দিয়ে আমাকে মাহেশের রথের সময় ঘোরাবে বলেছে। যাই হোক, আমি বিরিয়ানিটা খাই, আর বেশি কথা বলবো না, মন দিয়ে খাই।
একদম একদম।
তোমরা একটু সিনেমাটিক শট এনজয় করো, খাওয়া দাওয়া করে নিই, দেন তারপরে আবার কথা হচ্ছে। আলু নিয়ে। সো গাইজ, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবার থেকে ডেলি ভ্লগ আসবে দুদিন বাদে বাদেই। তো লাইফস্টাইল ভ্লগগুলো কেমন লাগছে একটু বেশি করে কমেন্ট করে একটুখানি তোমাদের হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিও। আজকের মতো বাই, দেখা হচ্ছে আর একটা নতুন ভ্লগের সাথে।